আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে। জীবনের পথপ্রান্তে ভুলে যাবে মৃত্যুর শঙ্কারে। উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আঁধার অঞ্জন, পরিচয় ভারে নুজ্জ অনেকের শোকস্তব্ধ মন। বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলাপের, মুহূর্তে বিস্মৃত হবে সব চিহ্ন আমার পাপের। কিছুকাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ। আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় স্পৃষ্ট হবে প্রত্যেক অন্তর। আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় স্পৃষ্ট হবে প্রত্যেক অন্তর।